আজকে বানাইতেছি চিকেন বিরিয়ানি। দেখছো, চিকেন বিরিয়ানির জন্য চিকেনগুলো এভাবে ফাঁকে রাখবে সুন্দর করে, রাইসগুলো এভাবে। আমি এখানে রাইসগুলো দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে রাইসগুলো দিতেছি। রাইসগুলো দিবার পরে দিয়ে হালকা রাইসগুলারে লাড়ে দিবে এরকম করি। ধনিয়া পাতা আর বাসাল দিতে দিবি হালকা করি। আমি চিকেনগুলোতে মশলাগুলো অ্যাড করতেছি এখানে ভাত রাইসের মধ্যে। আবার আমি রাইসগুলো অ্যাড করতেছি এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আলুগুলা পেঁয়াজগুলো অ্যাড করতেছি, হালকা করে রাইস দিব। এখন আমি চিকেনগুলো দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি রাইসের উপরে চিকেনগুলো বসাই দিব। আবার আমি উপর দিয়ে রাইস দিয়ে দিব। এখন আমি আবার রাইসগুলো দিয়ে দিব, দেখছ। এখন আমি হালকা জাফরান অ্যাড করে দিব এখানে উপরে। এখন আমি দিব এক চামচ অরিজিনাল ঘি, ঘিগুলো অ্যাড করবো এখানে। বাস, ঘিগুলো অ্যাড করা শেষ। তারপরে ফুল পেপার দিই সুন্দর করে এক নম্বরে উপর দিয়ে হোয়াইট কিছু দিয়ে দিবে। আমি উপর দিয়ে হোয়াইট দিয়ে দিছি বেশি করে। চুলারে ছোট করে চুলারে বাস বসা দিবে, হয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত বিরিয়ানি। মজাদার রেসিপি হয়ে গেছে রান্না খালাস। ওকে, ভালো থাকো। একটা করে লাইক, একটা করে ফলো, একটা করে শেয়ার করে দিবে।